ব্যক্তি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়ানোর জন্য প্রস্তুত। প্রধান বিরোধী দলের সাথে শাসকের যে যোগসাযোগ আছে, যে এখনো পর্যন্ত আমরা দিয়া থেকে এই জন্য বিরত আছি।
যাদবপুরে বিজেমূল,
যদি জোটের স্বার্থে যদি ওরা এগিয়ে আসে, সেক্ষেত্রে আমাদের ওনার মনোভাব নিয়ে থাকে ওই দুটো তিনটে যেদিন প্রথম ঘোষণা করেছিলাম যে জায়গায় ছিলাম, আজকে একই জায়গায় আছি।
কিন্তু যদি isf.
তবে আমার পার্টির কিছু আলোচনা চলছে, সেকেন্ড ফেজের আমাদের ক্যান্ডিডেটের প্রার্থীদের নামের তালিকা এখনও প্রকাশ হয়নি। তো আমি দাঁড়াবো বলে তো পেড়াপিড়ি করছি, আপনারাও জানেন। তো পার্টির কিছু বাধ্যবাধকতা আছে, সেখানে গণতন্ত্র আছে, পার্টির একাধিক মত উঠে আসছে। তবে শেষ পর্যন্ত কি হচ্ছে আমি এক্ষুনি তো বলতে পারছি না। তবে আমি আমার জায়গা থেকে ব্যক্তি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে দাঁড়ানোর জন্য প্রস্তুত আছি।
অভিষেক কি কি ওয়াকওভার দিচ্ছে বিরোধীরা?
দেখুন, সব বিরোধীর সাথে তো অ্যালায়েন্স নাই যে সব বিরোধীরা মিলে অপবাদ দিচ্ছি কি বলতে পারবো না। তবে এই রাজ্যে প্রধান বিরোধী দলের সাথে শাসকের যে যোগসাযোগ আছে, যে বিজেমূল, এটা তাকে পুরো স্পষ্ট হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে। অভিষেকবাবুকে তারা জায়গা দিচ্ছেন কি দিচ্ছেন না, আর দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে।
বামেদের সঙ্গে কি জোট হচ্ছে না?
দেখুন, জোটের পক্ষে তো আমি, জোট তো আমরা করবো না একবারও বলছি না, কিন্তু বামেদের কথা যেহেতু তুললেন, তাদের কি চিন্তা ভাবনা আছে, তাদেরকে এইটা কোশ্চেনটা করলে ভালো হয়। আমরা জোটের পক্ষে। দেখুন, এখনও ওই জন্য আমাদের একটা অন্যতম শক্তিশালী লোকসভা যদি বলা যায় তাহলে যাদবপুর। যাদবপুরে এখনও পর্যন্ত আমরা দিয়া থেকে এই জন্য বিরত আছি। যদি জোটের স্বার্থে যদি ওরা এগিয়ে আসে সেক্ষেত্রে আমাদের বিবেচনা হবে, কিন্তু যদি ওনার মনোভাব নিয়ে থাকে ওই দুটো তিনটে আইএসএফ, দুটো তিনটের বাইরে নয়, সেক্ষেত্রে আমাদের যাদবপুরকে নিয়ম আমাদের ভাবনা চিন্তার ক্ষেত্রে যেটা আছে মানে ছেড়ে রেখেছি, তাহলে সেক্ষেত্রে ছেড়ে রাখার কোনো প্রশ্ন থাকবে না। আমরা আমাদের পক্ষ থেকে এখানে প্রার্থী দেবো, শুধু যাদবপুর না, রাজ্যের বিভিন্ন জায়গাতেই আমরা প্রার্থী দেবো। তখন ইসলাম সাহেবের শুধু বলে মেয়ে নয়, আমাদের ভাঙড়ের কোনো বাড়ি থেকেই চুরি ডাকাতি হোক, তার সোনা গয়না চুরি হোক, এটা কোনোভাবেই মেনে নিতে পারা যায় না।
ভাঙড়ের দাপুট।
তবে হ্যাঁ, আরাবুল ইসলাম সাহেবের যে অন্যায় করেছেন তার ফল ফল তাকে ভোগ করতে হচ্ছে, আগামী দিনেও ভোগ করতে হবে। শওকত সাহেব এখন যে অন্যায় করছেন ভাঙড় সহ সারা রাজ্যে, মানে এই এন্টায়ার এই এরিয়াটাতে, সে অন্যায়ের তাকে ফল তাকে ভোগ করতেই হবে। আমার পাপ বাপকেও ছাড়বে না। যে পাপ করেছে, যে অন্যায় করেছে পঞ্চায়েত নির্বাচনে, তার আগে থেকে মানুষের উপরে যে অত্যাচার করেছে আরাবুল ইসলাম সাহেব, তার ফল ভোগ করতে হচ্ছে। এ তো শুরু হয়েছে, আর অনেক বাকি।